আমিনুল হক তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে জনসমাবেশে রাজধানীর জুলাই ৩৬ এক্সপ্রেসওয়ে সংলগ্ন এলাকায় আজ শুক্রবার সকালে সৃষ্ট সকল বর্জ্য অপসারণ কার্যক্রম শুরু করেছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক নিজেই বর্জ্য অপসারণ কার্যক্রমে নেমে পড়েন। তিনি বলেন, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় বলেছেন, আমরা যা কিছুই করি না তা যেন মানুষের কল্যাণে হয়। সামাজিক দায়বদ্ধতা থেকেই বিএনপি এ ধরনের কার্যক্রম করছে বলে জানান বিএনপির নেতা আমিনুল হক।
ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করব ইনশাল্লাহ। এবং এইভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে, মানুষের যে সামাজিক উন্নয়নগুলো নিয়ে কাজ করে, এবং আমরা দলীয় সকল নেতা কর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে, আমরা যা কিছু করব সবই যাতে সাধারণ মানুষের দেশের জনগণের জন্য হয়, সে লক্ষ্য নিয়ে গতকালকের যে জনসমুদ্র আপনারা দেখেছেন, সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই 300 ফিটের যে রাস্তায় যে ময়লা স্তূপ হয়েছে সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তা নেমে পড়েছে। আজকে সারাদিন ব্যাপী এই 300 ফিটের পুরো রাস্তাটি পরিষ্কার করা হবে ইনশাআল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত পুরো রাস্তাটি পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।